আজকে বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে কোণঠাসা করার জন্য ক্ষমতাসীনরা ক্ষমতার সমগ্র অর্গান ব্যবহার করে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার প্রয়াস চালাচ্ছে। তবে তাদের জন্য বড় হতাশার বিষয় হলো, আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে ইসলামী ছাত্র শিবিরের উপর অবর্ণনীয় নির্যাতন চালিয়ে তারা ইসলামী ছাত্র শিবিরকে ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। এদেশের তরুণ মেধাবীরা ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে সাড়া দিয়েছে, দলে দলে এসে ইসলামী ছাত্র শিবির নামক দেশ গড়ার এই কাফেলায় অংশগ্রহণ করেছে, নিজেকে গড়ে তুলেছে দেশ, জাতি, উম্মার জন্য। আমরা এদেশের মেধাবীদের বড় অংশ, যদি বলা হয় বাংলাদেশে চরিত্রবান যুবকদের সবথেকে বড় প্ল্যাটফর্মের নাম কি, সম্ভবত এই নামটি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যদি বলা হয় বাংলাদেশে কয়েক লক্ষ যুবকের নাম বলেন যারা ধূমপান মুক্ত, ইভটিজিং মুক্ত, নামটি সম্ভবত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। যদি বলা হয় বাংলাদেশে আধিপত্যবাদের মোকাবেলায় যারা লড়তে প্রস্তুত রয়েছে, আবরারের মতো সাহস দেখাতে প্রস্তুত আছে, তারা কারা? সম্ভবত নামটা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আমরা আজকের এই আয়োজনে ছাত্র শিবিরের আহ্বানে আসা মেধাবীদের প্রতি আহ্বান রাখব, ছাত্র শিবির নামক যে জান্নাতি কাফেলার সন্ধান আপনারা পেয়েছেন, যে জান্নাতি কাফেলার সামিল হওয়ার সুযোগ পেয়েছেন, সেই কাফেলায় নিজেকে অগ্রসর করানোর জন্য দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।